আসসালামু আলাইকুম সবাইকে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড অফিস সহায়ক পরীক্ষার তারিখ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত থাকছে এবং A to Z information দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, এবার যারা বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড বিভিন্ন পদে পরীক্ষার্থী আছেন, আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে মাত্র 200 টাকা। যাদের সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নম্বরে মেসেজ করুন বা সরাসরি নম্বরে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে 80 থেকে 90% কমনের সম্ভাবনা রয়েছে। চলে আসি মূল ভিডিওতে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড অফিস সহায়ক পদের পরীক্ষার তারিখ ভিউয়ার্স, আগামী 27 ফেব্রুয়ারি অফিস সহায়ক পদের পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। তো যারা প্রার্থী আছে প্রিপারেশন নিন, যাদের শর্টকাট ফাইনাল সাজেশন লাগবে দ্রুত যোগাযোগ করুন স্ক্রিন দেওয়া নম্বরে। পরীক্ষা পদ্ধতি বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে লিখিত হবে, ঠিক আছে? যারা প্রার্থী আছে লিখিত প্রিপারেশন নেবেন।